হয়ে গেছে।
আচ্ছা, এটা করবো।
আগে ওইটা, হ্যাঁ ঠিক আছে।
পেছান পেছান পেছান, কাউ আসছে না, কেউ আসছে না।
দিন আমাকে।
চলো
চলো চলো চলো চলো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
চলো, বাহ, এখানে ঠিকঠাক আসছে, কিন্তু ভালো হয়েছে।
দারুণ, দারুণ, পুরো হাতের মুঠোয়
হ্যাঁ,
একটু দাঁড়াবেন, হ্যাঁ,
পুরো জেলা।
আমরা এটা শুরু করলাম, এখন 469টার মতো ক্যামেরা এখানে এসছে। টার্গেট আছে এখানে অন্তত 1000-1200 ক্যামেরা নিয়ে আসার, সো that প্রত্যেকটা পকেটকে কভার করা যায় পুরো ডিস্ট্রিক্ট।
sir, এটা পুরো জেলাটা কাভার হয়ে যাবে নাকি?
এখন 469টা এখানে মনিটর হচ্ছে, এছাড়া থানায় থানায় মনিটর হয়, সাব ডিভিশন ওয়াইজ মনিটর হয়, কিন্তু ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে 469টা এই মুহূর্তে আছে। পরবর্তীকালে এটা আমরা চেষ্টা করবো যে আরও বেশি ক্যামেরার মধ্যে নিয়ে আসা।
মানে এই যে মনিটরিংটা হচ্ছে এখান থেকে, মানে কি কি হবে একটু যদি বলেন।
এখানে রাউন্ড the clock এরা মনিটর করছে, আমাদের ওই দুটো করে ক্যামেরা নিয়ে এক একজন পুলিশ পার্সোনাল দেখছে, এরা রাউন্ড the clock চলবে, তিনটে শিফটেই চলবে, 24 ঘন্টা এটার মনিটরিং চলবে। যদি এখান থেকেও কোনো কিছু দেখা যায় যে জিনিসটা মনে হবে যে কোনো জায়গাতে আননেসেসারি জ্যাম হচ্ছে বা কোনো জায়গাতে কোনো রকম ল অ্যান্ড অর্ডার প্রবলেম create হচ্ছে, এরা এখান থেকেও ফিড করবে, অ্যাজ ওয়েল অ্যাজ যদি কোনো ক্রাইম হয় সেক্ষেত্রে এখান থেকে এরা ডাইরেক্ট ফিড করবে যে ক্রিমিনালের গতিবিধি কোন দিকে আছে। Traffic as well as crime, prevention of crime, detection of crime as well as smooth traffic ম্যানেজমেন্টের জন্য এরা মেন কাজটা করবে। আর আমাদের বেশ কিছু পয়েন্টে যেগুলো মানে important point, interstate important point, inter district important point, সেখানে আমাদের বিশেষ ক্যামেরা রাখা আছে যেখানে নাম্বার প্লেটগুলো রিড করা হয়। তো সে সমস্ত ক্যামেরাগুলো আমাদেরকে crime detection, prevention as well as ট্রাফিকের যে একটা বড় করো তো, একটা কমটা বড় করো, ওরা একটা ইয়ে দিয়ে থানা, এই দেখো এটা বান্দোয়ান টুয়ার্ডস কুইলাপাড়, এটা যেমন বান্দোয়ান টুয়ার্ডস কুইলাপাড় আছে, ঠিক আছে। এটাকে বড় করো, এটা বড় করো, এটা বড় করো। এই দেখো নেতুলি সরবরি মোড়, এই ট্রাই জাংশনটা দেখা যাচ্ছে নেতুলি সরবরি মোড়, ঠিক আছে। তো ট্রাফিক এই মুহূর্তে এই জায়গায় ট্রাফিকের যদি এই যে কনজেশন একটা তৈরি হচ্ছে, দুদিক থেকে গাড়ি যাচ্ছে, এখান থেকে ওরা বলতে পারবে যে ওখানে একজন কোনো সিভিক ভলেন্টিয়ার বা ট্রাফিক পুলিশকে ম্যান করার জন্য যে এখানটাতে প্রবলেম হচ্ছে বিজি হওয়ার।
তো এই জায়গায় যদি ওদের মনে হয় যে আননেসেসারি জ্যাম হচ্ছে, মানুষ মুভমেন্ট করতে পারছে না বা প্রবলেম হচ্ছে, তখন এখান থেকে ওসি টাউনকে বলতে পারবে বা যে ওসি ট্রাফিককে বলতে পারবে যে এই জায়গাটা একটু ম্যানেজিং করার জন্য। বা যদি কোনো রকম এই জায়গাতে এটা বিজনেসের একটা হাব আছে, যদি কোনো রকম কোনো ক্রাইম কমিটেড করার চেষ্টা হয়, ওরা রিয়েল গ্রাউন্ড ইনফরমেশন দেবে।
যেমন আপনারা জানেন যে সেন্সরে যে ইনসিডেন্টটা হয়েছিল, সেখানে যদি কোনো রকম মুভমেন্ট দেখতে পাই যে কেউ দৌড়চ্ছে, কেউ হাঁটছে, কারোর মানে বাস করে কেউ মুভমেন্ট করছে, কোনো সাসপিশিয়াস মুভমেন্ট করছে, তো তারা সেটা বলতে পারবে। আরেকটা কোনো জায়গা দেখাবো, আপনি যে কোনো জায়গা দেখাবো, যে কোনো ইম্পর্টেন্ট পয়েন্ট
হাটের মধ্যে।
আমরা আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টে যে সিসিটিভিগুলো ইনস্টল করছি, তার মধ্যে একটা মেজর পোর্শনকে আমরা ডিস্ট্রিক্ট কন্ট্রোল রুমে নিয়ে আসছি। এখানে একটা 24x7 একটা টেকনিক্যাল সার্ভিলেন্স হবে। এখানে যে ইনপুটগুলো পাওয়া যাবে বা যে যে জায়গায় মনে হবে যে আমাদের কোনো রকম স্পেশাল মেজার্স নেওয়ার দরকার আছে, এখানে যারা এটাকে মনিটর করছে তারা ইমিডিয়েটলি সেই কনসার্ন পিএসএ এবং কনসার্ন সুপারভাইজারি অফিসারদের সঙ্গে কথা বলে সেই স্পেসিফিক মেজার্সটা নেবে। আপনি মনে করুন কোনো জায়গায় কোনো ল অ্যান্ড অর্ডার প্রবলেম হচ্ছে, তো এখান থেকে তাদেরকে অ্যালার্ট করা হবে। যদি কোনো জায়গায় মনে হয় যে ট্রাফিকের কনজেশন হচ্ছে, সেই ব্যাপারটা এখান থেকে অ্যালার্ট করা হবে। অ্যাজ ওয়েল অ্যাজ যদি কোনো রকম ক্রাইম কোনো জায়গায় কমিটেড হচ্ছে সেটা যদি বোঝা যায়, এখানে যদি তার কোনো ফিড পাওয়া যায়, সেটা রিয়েল গ্রাউন্ড মানে রিয়েল টাইম ইনফরমেশন এখান থেকে যাবে। আমার মনে হয় এই যে আমাদের টেকনিক্যাল যে সার্ভিলেন্স, এটা আমাদেরকে prevention and detection of crime as well as যে maintenance of law and order as well as smooth traffic ম্যানেজমেন্টের জন্য হেল্প করবে। এখন আমরা 469টা ক্যামেরা এখনো পর্যন্ত আমরা ডাইরেক্টলি এখানে আনতে পেরেছি। এখানে আমাদের 24x7 technical surveillance হবে। আমাদের এটা একটা অনগোয়িং প্রজেক্ট আছে। আমাদের ইচ্ছে আছে যে আমরা যেহেতু খুব ইম্পর্টেন্ট একটা স্ট্র্যাটেজিক লোকেশন পুরুলিয়া ডিস্ট্রিক্টের আছে, ইন্টার স্টেট বর্ডার আছে, ইন্টার ডিস্ট্রিক্ট বর্ডার আছে, আমরা চাইছি যে কমসে কম এখানে যতগুলো স্ট্র্যাটেজিক পয়েন্ট আছে সব জায়গাগুলো কভার করে মিনিমাম 1000 ক্যামেরা আমরা এখানে ডিস্ট্রিক্ট কন্ট্রোল
এটা কি পুরো জেলা জুড়ে হচ্ছে?
জেলা জুড়ে জেলার বিভিন্ন পকেট থেকে এখানে ভিড় আসছে।
আচ্ছা।
আপনি দেখবেন বান্দোয়ান আমরা দেখালাম, পুরুলিয়া টাউন আছে, নেতুড়িয়া আছে, সাতুরিয়া আছে, কেন্দা, পুঞ্চা প্রত্যেকটা জায়গায় আছে।
আচ্ছা,
এছাড়া জয়পুর, আমাদের যে 23টা থানা আছে, 23টা থানায় আছে। আমাদের 6টা, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের সঙ্গে ঝাড়খণ্ডের 6টা ডিস্ট্রিক্ট বর্ডার শেয়ার করে। প্রত্যেকটা জায়গাতে গোরাবাজার, বান্দোয়ান, ঝালদা, বোরো, এদিকে বাঘমুন্ডি, এদিকে নেতুলিয়া, রঘুনাথপুর, পাড়া, জয়পুর, প্রত্যেকটা থানায়। এছাড়াও আমাদের যে ইন্টার ডিস্ট্রিক্ট যেগুলো আছে, কেদা, পুঞ্চা, মানবাজার থেকে আরম্ভ করে হুড়া, কাশীপুর, সব প্রত্যেকটা জায়গাতে আমরা কভার আপ করেছি। এখনও অনেক পয়েন্ট আমাদের নেওয়া বাকি আছে, সেগুলো আমরা প্রসেসের মধ্যে আছে।
স্যার, এই যে প্রত্যেকটা থানা থেকে ফুটেজ আপনি পাচ্ছেন এখানে, কি কি সুবিধা বিশেষ করে পুলিশের হবে?
আমি আগেই বললাম, এটা মেনলি পুলিশিংয়ের কোর পুলিশিংয়ের কাজ ছাড়াও আমাদের ট্রাফিক যে কনজেশন বা স্মুথ ট্রাফিক ম্যানেজমেন্ট যে করার জন্য সেটা মনিটর করতে আমাদের সাহায্য করবে।
আর আপনারা দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন সময় আমরা ট্রাফিক মোড়গুলোতে যদি কোনো ম্যান পাওয়ার এনহ্যান্স করতে হয় কোনো জায়গাতে কোনো বিশেষ পরিস্থিতিতে, বা কোনো জায়গায় যদি আননেসেসারি জ্যাম লেগে যায়, তো এখান থেকে ওসি ট্রাফিককে, টাউনের ক্ষেত্রে ওসি ট্রাফিককে ডাইরেক্টলি ফিড করবে যে এই জায়গায় কিন্তু আমরা জ্যাম হচ্ছে, আপনি একটু স্পেশাল কেয়ার দিন। আমাদের যে মোটরসাইকেল মোবাইল আছে ট্রাফিকের জন্য dedicated, they will move there এবং সেটাকে ট্রাফিকটাকে মানে যে জ্যামটা আছে সেটাকে রিমুভ করে দেওয়ার।
জেলাতে এখনো অবধি কত ক্যামেরা লাগানো হয়েছে?
জেলাতে, জেলার বিভিন্ন পকেটে আমাদের মোর দ্যান 700 ক্যামেরা আছে, কিন্তু এই আমাদের এখানে এখনো পর্যন্ত 469-এর ফিড আমরা আনতে পেরেছি, বাকি ফিডও আমরা আনার প্রসেসে আছি। আমি আগেই বললাম, আমি প্রায় 1000 ক্যামেরার একটা control room, district control room করতে চাইছি, বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্টকে কভার করে।
জেলা এটা কি ক্রাইম কি অনেকটা কন্ট্রোল করা যাবে?
ডেফিনেটলি টেকনিক্যাল সার্ভিল্যান্স একটা মানে ইম্পর্টেন্ট টুল আছে ক্রাইম কন্ট্রোল।
কালকের ইনসিডেন্ট নিয়ে কিছু বলেন।
কোন
Petrol pump, petrol pump.
হ্যাঁ, এটা আমরা একটা ঘটনা ঘটেছে, আমরা ইনভেস্টিগেশন করছি, কিছু লিড আমরা পেয়েছি, সেগুলো পাস করছি।
কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে ঝাড়খণ্ড থেকে এইসব কাণ্ডগুলো হচ্ছে সব?
এটা বলার মতো এরকমভাবে এখনো পর্যন্ত সময় আসেনি। আমরা আশা করি খুব তাড়াতাড়ি মিসক্রিয়েন্টস যারা আছে ইনভলভ তাদেরকে আমরা অ্যারেস্ট করতে পারবো, তারপরে আমরা জানতে পারবো।
তাহলে স্যার কি স্থানীয় যোগেই হয়েছে?
স্থানীয় যোগ কি বাইরের যোগ আমি আগেই বললাম, আপনি বোধহয় খেয়াল করেননি, শোনেননি। মিসক্রিয়েন্টসকে অ্যারেস্ট করার পরেই সেটা বলা যাবে। আপনাকে ফিড তুলতে গিয়ে আমি কিসের থ্রেট দেখছি।